আমি আসলে কিছুই ছিলাম না, আমি পুরোটাই শূন্য ছিলাম। আর আপনারা আমাকে এই ৯১টা কেন্দ্র এভাবে যে ভরিয়ে দিয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং ঋণী। আমার প্রতিটা ভাই আজকে কেঁদেছে, আজকে হেসেছে, আজকে তাদের আপ্রাণ চেষ্টা করেছে যেন বোনকে এগিয়ে দিতে পারে। আমি জানি আর একটা কেন্দ্র যেটা বাকি আছে সেইটা ইনশাল্লাহ আমার প্রত্যেকটা ভাই তাদের ভালোবাসার বিন্দু বিন্দু দিয়ে সেই ৩,০০০ ভোটের প্রতিটা ইনশাল্লাহ ভরাই দিবে তার বোনকে।
ময়মনসিংহ-৩ আসনে ৯৮৫ ভোটে এগিয়ে নৌকা, স্থগিত একটি ভোট কেন্দ্রে আগামী ১৩ জানুয়ারি ২০২৪ তারিখে পুনরায় ভোট গ্রহণ। ময়মনসিংহ থেকে মোহাম্মদ মাসুদ আলম ভুইয়া। ময়মনসিংহ-৩ আসনে মোট ৯২টি ভোট কেন্দ্রের মধ্যে ৯১টি ভোট কেন্দ্রের ফলাফল ঘোষণা করা হয়েছে। এতে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নিলুফার আঞ্জুম পপি নৌকা, নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী সোমনাথ সাহা ট্রাক প্রতীকের সঙ্গে ৯৮৫ ভোটে এগিয়ে রয়েছেন। ভোট গ্রহণের দিন ব্যালট বাক্স ছিনতাইয়ের ঘটনায় গৌরীপুর উপজেলার সহনাটি ইউনিয়নের ভালুকাপুর উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রটি স্থগিত ঘোষণা করায় এতে পুনরায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা ৩,০৩৭ জন। এ বিষয়ে নিশ্চিত করে এই আসনের সহকারী রিটার্নিং অফিসার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাহিদুল করিম জানান, এই আসনে ৯১টি ভোট কেন্দ্রে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নিলুফার আঞ্জুম পপি নৌকা ৫৩,১৯৬ ভোট, স্বতন্ত্র প্রার্থী সোমনাথ সাহা ট্রাক ৫২,২১১ ভোট, শরীফ হাসান অনু কেটলি ৯,২২৬ ভোট, রমিজউদ্দিন স্বপন কাচি ৮৯৩ ভোট, নাজনীন আলম ইগল ২,২৫০ ভোট, মোর্শেদুজ্জামান সেলিম ফুলকপি ১০০ ভোট, জাতীয় পার্টি ডক্টর মোস্তাফিজুর রহমান আকাশ লাঙ্গল ৩৪৯ vote, National People's Party Shafiqul Islam আম ১১৭ ভোট, তৃণমূল বিএনপির মোহাম্মদ জালাল উদ্দিন সোনালী আঁশ ১৫২ ভোট পেয়েছেন। এই আসনে মোট ভোটার সংখ্যা ২,৭৬,০৪০ জনের মধ্যে ৯১টি কেন্দ্রে মোট প্রদত্ত ভোটের সংখ্যা ১,২০,৭৭১ ভোট, বৈধ ভোট ১,১৮,৪৯৪ ও বাতিলকৃত ভোটের সংখ্যা ২,০৭৭ ভোট, কাস্টিং ভোটের শতকরা হার ৪৩.৭৫।
এখানে উপস্থিত আছেন, যদিও আমরা আজকে পুরো আনন্দটা করতে পারছি না, তবুও আমি মনে করি সবটুকুর কৃতিত্ব আপনাদের। আমি আসলে কিছুই ছিলাম না, আমি পুরোটাই শূন্য ছিলাম। আর আপনারা আমাকে এই ৯১টা কেন্দ্র এভাবে যে ভরিয়ে দিয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং ঋণী। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাকে প্রতিটা বিপদে, প্রতিটা দুঃসময়ে আমাকে সহায় থেকেছেন এবং আমাকে সামনে এগিয়ে দিয়েছেন। না হলে আপনাদেরকে সাথে নিয়ে যে যুদ্ধটা আজকে করে এসেছি, গত কতদিনের যুদ্ধ, সেটা যে কি যুদ্ধ আমি একা না, আপনারা সবাই সেটা অনুভব করেছেন প্রতিটা পদক্ষেপে। আমি কৃতজ্ঞতা জানাই আমার ভাই মুফাজ্জলকে, কৃতজ্ঞতা জানাই এই বিজয় আসলে মুফাজ্জলের, এই বিজয় আমার ভাই রফিকের, এই বিজয় আমার ভাই আল ফারুক, আমার ভাই হ্যাঁ সেলিম ভাই, সাদেকুর রহমান সেলিম ভাই, আমার এই বিজয় হাবিবুল্লাহ ভাইয়ের, এই বিজয় এই কাইয়ুমের, এই বিজয় হচ্ছে এই রুবেলের, এই বিজয় হচ্ছে কি যেন নেজামুল ভাই, এই বিজয় দুলাল ভাই, এই বিজয় আসলে প্রত্যেকের। আমি আসলে এখন নামগুলো বলতে পারছি না, আমার মনে মাথায় আসছে না, কিন্তু আমি জানি আমার গৌরীপুরের ভাই বোনের যে সংসার, সেই সংসারে আমার প্রতিটা ভাই আজকে কেঁদেছে, আজকে হেসেছে, আজকে তাদের আপ্রাণ চেষ্টা করেছে যেন বোনকে এগিয়ে দিতে পারে। আমি জানি আর একটা কেন্দ্র যেটা বাকি আছে, সেটা ইনশাল্লাহ আমার প্রত্যেকটা ভাই তাদের ভালোবাসার বিন্দু বিন্দু দিয়ে সেই 3000 ভোটের প্রতিটা ইনশাল্লাহ ভরাই দিবে তার বোনকে। আমাদের জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, আমার মমতাময়ী মা, যার জন্য আজকে আমি এখানে দাঁড়াতে পেরেছি, আমি গভীর শ্রদ্ধা এবং সম্মান জানাই আমার মাকে, যিনি আমাকে গর্ভে ধারণ করেছিলেন, বিলকিস বেগম, যিনি আমাকে আরেকটা পরিচয় দিয়েছেন, আজকে আমাকে এখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ দিয়েছেন জননেত্রী শেখ হাসিনা। আর আমার আরেক মা, যিনি আমাকে কখনোই ফেলে দিবেন না, আমার সেই গৌরীপুর, সেই গৌরীপুর মাকে, সেই মায়ের মাটি স্পর্শ করে আজকে আমি বলতে চাই, এই ভাই বোনের সংসারে ভালোবাসার কোনোদিন কমতি হবে না। আমি যে শপথ করেছিলাম 7 তারিখ পর্যন্ত আমার দায়িত্ব আপনাদের, কিন্তু 8 তারিখ থেকে আপনাদের দায়িত্ব আমার। প্রতিটা রক্তবিন্দু দিয়ে।